আপনি কি আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন? বিকাশের পাসওয়ার্ড বা নগদের পাসওয়ার্ড বা জিমেইলের পাসওয়ার্ড, ইমো, হোয়াটসঅ্যাপ, আদারওয়াইজ যেগুলোর পাসওয়ার্ড লাগে, পাসওয়ার্ড ভুলে গেলে কোনো সমস্যা নাই, আমি দেখিয়ে দেবো কিভাবে পাসওয়ার্ডটি বের করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমে আমরা আমাদের মোবাইলের সেটিংস অপশানের আইকনে চলে যাব। এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে স্ক্রল করলে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে দেখব গুগল নামের একটি আইকন আছে, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে দেখাবে password manager, save and manager your password to be. এখানে ক্লিক ট্যাপ করার পরে আমরা যত রকম ফেসবুক পাসওয়ার্ড, জিমেইল, নগদ, বিকাশ, যা যা কিছু পাসওয়ার্ড আমরা সেভ করেছি সব এখানে শো করবে। আমাদের যেই পাসওয়ার্ডটা ভুলে গেছি সেটা এখানে ট্যাপ করলে সেই পাসওয়ার্ডটি শো করবে। আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি, বিকাশের মধ্যে যদি ট্যাপ করি, বিকাশের পাসওয়ার্ড অটোমেটিক চলে আসবে। চলে আসার পরে এখানে I icon আছে, আই আইকনে ট্যাপ করলে আমরা সম্পূর্ণ পাসওয়ার্ড দেখতে পাবো। এখানে সিকিউরিটির জন্য আই আইকনে ট্যাপ করলাম না। ধন্যবাদ সবাইকে, আমার ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন।